রক্তের হাহাকার মেটাতে আজ কাপা চাকলা পাল্লাদহ আবুল প্যালেসে রক্তদানের গুরুত্ব অনুধাবনে পাল্লাদহ যুবকবৃন্দ ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রায় 40 জন রক্তদাতা এই অনুষ্ঠানে রক্তদান করলেন। জওহরলাল মেমোরিয়াল হসপিটাল থেকে রক্ত সংগ্রহ করতে এসেছিল। রক্তদানের পাশাপাশি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদেরও সংবর্ধনা জ্ঞাপন করা হলো এই মঞ্চ থেকে। উপস্থিত হয়েছিলেন বিখ্যাত ফুটবলার শিলটন পাল, গয়েশপুর পৌরসভার পৌর পার্ষদ অভিজিৎ বিশ্বাস, বিশিষ্ট সাংবাদিক রাজীব গুপ্তা সহ অন্যান্যরা। রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হলো একটি করে চারা গাছ। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিলেন পাল্লাদহ যুবকবৃন্দ ক্লাবের সভাপতি মোহাম্মদ জুবেল এবং সম্পাদক Miraj Mondal. Bureau report, NN Barta.
মুহূর্তে শিলটন পাল মহাশয়
দিচ্ছি গয়েশপুর পৌরসভার সম্মানীয় পৌর পার্ষদ অভিজিৎ বিশ্বাস মহাশয়কে, গয়েশপুর পৌরসভার পৌর সুগন্ধে বরণ করে নিচ্ছি। মানে একদম বলা চলে বাঘের গুহা থেকে কিন্তু যে খবর তুলে আনে তিনি হলেন এই সাংবাদিক। তার খাতিরেই তিনি কিন্তু তার মস্তিষ্ক ফলপ্রসূত তিনি একবার নন, বারে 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 40 বার তিনি কিন্তু রক্ত দিয়েছেন।
যিনি পরিচালনা করছেন মিরাজ মণ্ডলকে সম্বর্ধনা হাততালি দিন।
আজকের এই স্বেচ্ছায় রক্তদান বিষয়ে কি বলবেন?
স্বেচ্ছায় রক্তদান এটি একটি সামাজিক কাজ। আমাদের প্রত্যেক মানুষ ধর্মভেদ ভুলে আমরা কি হিন্দু, কি মুসলমান, কি শিখ, কি ইসাই, আমাদের প্রত্যেক মানুষের মানব ধর্ম হলো সামাজিক ধর্ম, যেটা আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা থাকে সমাজের ক্ষেত্রে। তাই রক্তদান এমন একটি মহৎ দান, রামের রক্তে রহিম বাঁচে, রহিমের রক্তে রাম বাঁচে। তাই আমরা পাল্লাদা গ্রামবাসী বৃন্দ, শুধু ক্লাবের কথা বলবো না, এটা ক্লাবের, এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়, এটা কোনো ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এমন একটি মহৎ কাজ, যে কাজে আমরা ব্রতী হতে পেরেছি। আমরা পাল্লাদহের সমস্ত মানুষ তার তৎসহ আমাদের যুবকবৃন্দ ক্লাব আমাদের একটি প্রচেষ্টা, আমাদের যুবকবৃন্দ ক্লাবের প্রচেষ্টা, যে প্রচেষ্টায় আমাদের বিশেষ করে আমার পাশে সাথ দিয়েছে আমার ক্লাবের সমস্ত সদস্য, এত নাম বলতে পারবো না, প্রায় 100 ছেলে আমাদের ক্লাবে আমাদের সাথ দিয়েছে। সব থেকে বেশি সাথ দিয়েছে আমার সাথে মোহাম্মদ জুবের আলম, যে আমাকে বলেছে তুই এই কাজটা কর, তোর পাশে আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মানুষ ব্লাড দিচ্ছে আমাদের এখানে।
কতজন আছে এখানে রক্ত?
আমাদের 100 টার্গেট আছে, হসপিটাল থেকে ওইভাবে আমাদের প্রায় 7-8টা বেডে রক্ত ডোনাররা রক্ত দিচ্ছে, হসপিটাল থেকে ওইভাবে প্রস্তুতি হয়ে এসছে। আর তৎসহ আমরা চেষ্টা করছি যে ব্লাড দিচ্ছে সেও তো একটা সামাজিক কাজ করছে, গাছ, সবুজ গাছ তাদের হাতে তুলে দিচ্ছি, যাতে রক্ত দিলে যেমন একটি প্রাণ ফিরে পায়, একটা গাছ দিলেও মানুষের প্রাণ ফিরে পায়।
রক্তদানের পাশাপাশি আর কি করছেন?
রক্তদানের পাশাপাশি আমাদের থাকছে আমাদের টোটাল পাল্লাদা, জোনপুর, সাঁতরাপাড়া, রবীন্দ্রনগর, কেডিয়া বাগান, যে সমস্ত কৃতি ছাত্রছাত্রী, বিশেষ করে 2025-এ যারা মাধ্যমিকে খুব সুন্দর নাম্বার পেয়ে আমাদের এলাকার তার পরিবারকে মুখ উজ্জ্বল করেছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমরা সংবর্ধিত করবো।
এটা কততম বর্ষ?
এটা আমাদের চতুর্থ বর্ষ।
প্রতি বছরই করেন? এলাকাবাসী কেমন সাড়া পান?
না। এলাকাবাসীর সাড়া আমাদের প্রচুর। আমাদের এত ডোনার হয় আমাদের এলাকায়, আমি দেখেছি অন্য কোথাও ব্লাড দিতে গেলে মানুষ খুব ইতস্তত বোধ করে, ব্লাড দেবো, কিন্তু আমাদের এখানে মোটামুটি 1 ঘন্টার মধ্যে আপনারা দেখছেন প্রায় 25 জন ব্লাড দিয়ে ফেলেছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মিরাজ মন্ডল, আমি ক্লাবের সম্পাদক, আর মোহাম্মদ জুবের আলম হচ্ছে ক্লাবের সভাপতি। আর সমস্ত সদস্য যারা আছে প্রত্যেককে আমি বিশেষ করে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আজকের এই আমার যাতে অনুষ্ঠানটা সফল হয় আমার সাথ দেওয়ার জন্য। তাই।